8 আনা 4 আনা কাজ করতাম, 12 আনা কাজ করতাম, এটা দিয়ে সংসার চলে আরও টাকা থাকে যেত। আর এখন যা আয় করি মানে কি প্রায় খরচে হয়ে যায়। প্রথম যখন কাজ করি, কাজ করার পরে দোকান দিছি, নতুন দোকান দেওয়ার পরে আমি 12 আনা কাজ করছি। 12 আনা কাজ করার পরে আমি যা চাল নিছি, চালের স্বাদ ছিল 4.5 আনা, অন্য অন্য তরকারি ইয়েছে বাকি খুবই সস্তা ছিল। আমার বাজার করার পরও আরও পয়সা বাঁচিয়ে গেছে। এরপর থেকে আমি আস্তে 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 বিয়ে শাদী করলাম, তারপর সংসার করলাম, ছেলে মেয়ে মানুষ করলাম। গাইবান্ধা পার্কের দিকে এখানে ছিলাম, এখান থেকে আমি চট্টগ্রামে গেছি, চট্টগ্রামে 47 বছর কাটিয়ে আসলাম। এরপরে আবার এখানে 2 বছর থেকে কি আগের চাহিদা আমরা ভালো মার্কেট ভালো চাহিদাই ছিল। আমরা চাবি 2 আনা 10 পয়সা করে চাবি তৈরি করছি, এতে দিয়ে 12 আনা 14 আনা 1 টাকা 1.5 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 1.5 টাকা পর্যন্ত কাজ হতো। আমরা ড্রাম সিট কাটিয়ে চাবি তৈরি করতাম। এখন চায়না থেকে চাবি আসে, সেই চাবি দিয়ে আমরা শুধু ঘাটটা কাটিয়ে দিই। বিশেষ করে হয়তো চাবি ভিতরে রাখিয়া দরজা মারে ভুল করে ফেলে বা চাবি হারায় যায়, তো তাহলে যায় খুলে আবার চাবি বানায় দিই। যাক ভালো চলছে আগে থেকে। আগে 8 আনা 4 আনা কাজ করতাম, 12 আনা কাজ করতাম, এটা দিয়ে সংসার চলে আরও টাকা থাকে যেত। আর এখন যা আয় করি মানে কি প্রায় খরচে হয়ে যায়। আমি যে বিবাহটা করছিলাম ওর সঙ্গে আমার সঙ্গে কোনো বনিবনা হতো না, না হওয়ার পরে আমি 4টে বাচ্চার পরে ওকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে 95 সালে একটা বিয়ে করছি। বিয়ে করার পরে যাক সেখানে বাচ্চা কাচ্চা মানুষ করছি, যাক তাদেরকে সবগুলো উচ্চশিক্ষিত বানাচ্ছি। এখন আমার মা কোনো সেখানে কি দাম পায় না, শ্বশুরবাড়ি থেকে সবাই আসলে সবাই দাম পায়, কিন্তু আমার মা এখানে কি দাম পায় না। তাহলে আমার মাকে নিয়ে আমি কি জায়গা সম্পত্তি যা ছিল ওরা লিখে নিয়েছে। এই তো সারাদিন বসে থেকে এর মধ্যে টুকটুক করে কাজ আসতেছে, আমি কাজ করতেছি। হ্যাঁ, এখন আগে আমরা যদিও কাজ করছি, তবে আগে মানে কি দুটা সিজন আছে, দুটা সিজনে কার্তিক মাসে মানুষ বেশি কষ্ট করতো। ওই সময় বিদেশ থেকে রিলিফ আসতো, সেই রিলিফ খায় মানুষ থাকতো। আগের তুলনায় এখন এখন ভালো আছে। এটার মূল অর্থ হলো টাকা। আমার বয়স এখন বর্তমানে 73-এ পাড়া দিছে। যখন কাজ আসে, আসলে মানে কি শরীরে একটা মানে কি এনার্জি আসে, যখন টাকা আসে, টাকা মানে পকেটে ইচ্ছে মতো খরচ করতে পারতেছি। যা আমি দেখতে পারতেছি, তবে আমার কাজে কোনো সমস্যা হয় না। এগুলো কাজ হলো নিত্য নতুন কাজ আসতেছে, যে কাজ কোনোদিন করি নাই, এরা অভিজ্ঞতার সহ মানে কি কাজ এগুলো করতেছি। মানে চাবির অটোমেশন নিয়ে আসছি, এই অটোমেশনে ইনশাল্লাহ আমার আর চোখের সমস্যা হবে না। এই অটোমেশনের চাবি একটা থাকলে আমি চাবি কপি করবো, যে কোনো ধরনের চাবি এখন আমি কপি করতে পারব। হ্যাঁ, আল্লাহ আমাকে যতদিন বেঁচে রাখছে আমি এই চাবিতে আমি চাবি নিজে তৈরি করবো বলে মানে এরকম ধরনের একটা আশা আছে, কিন্তু আমার পুঁজির অভাব। একটা চাবি তৈরি করতে চাবি তো দু রকম, একটা আছে ঘষিয়ে তৈরি করতে মানে কি রেত লাগে, হাতুড় লাগে, ইয়া লাগে। আর চাবিটা যখন মানে কি নতুন চাবি যেটা হয়তো চায়না থেকে আসে, এই চাবিটা করতে মানে কি মেশিনপত্র অনেক কিছু লাগবে। যখন আমার স্কুল লাইফে আমি ক্লাস 5-এ পড়ি, তখন আমার সংসারের অভাব ছিল। এক কাজ শেখার পর আস্তে আস্তে যখন আমি কাজটা শিখলাম, শেখার পর তখন আমার সংসারটা আস্তে আস্তে সচ্ছল হয়ে গেল। এরপর থেকে আমি কি এই কাজেই আছি। যোগাযোগ করবে, আমার ঠিকানা হলো শনি মন্দির রোড, আসাদুজ্জামান স্কুলের দেওয়ালের সংলগ্ন, 01603107680।